পুরুষের প্রথম প্রেমিকা আর নারীর দ্বিতীয় প্রেমিক হওয়াটা ভাগ্যের ব্যাপার। পুরুষ তার প্রথম প্রেমিকাকে যতটা মুগ্ধতার সাথে ভালোবাসে তা সে চাইলেও দ্বিতীয় কোনো নারীর ক্ষেত্রে পারে না। আর নারী দ্বিতীয়বার প্রেমে পড়ে খুব ভেবেচিন্তে, যেখানে ছেড়ে যাওয়ার আশঙ্কাই কম। একজন তিন শতাংশ চার্জ নিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে সামনে ফোনটা চার্জে লাগিয়ে তার প্রিয় মানুষটার সাথে কথা বলছে, আর অন্য একজন পনেরো শতাংশ চার্জ নিয়েও তার প্রিয় মানুষটাকে বলছে, আমার ফোনে চার্জ নেই, পরে কথা বলছি। আসলে কি জানো তো, কথা বলার ইচ্ছে থাকলে অনেকভাবে কথা বলা যায়, আর ইচ্ছে না থাকলে অনেক কারণ দেখানো যায়। তুমি যদি গরিব হও, তোমার নিজের আত্মীয়রাও তোমায় এড়িয়ে যাবে, আর যদি ধনী হও তাহলে তোমার দূরসম্পর্কের আত্মীয়রাও রোজ তোমার খবর নেবে। স্বামী ছাড়া অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক করো না, সে তোমাকে স্বপ্ন দেখাবে কিন্তু কখনোই বিয়ে করবে না। একটা কথা মনে রেখো, নিম পাতা তিতা হলেও রক্ত পরিষ্কার করে। স্বামী যতই খারাপ হোক না কেন, সে তোমার জন্য শ্রেষ্ঠ পুরুষ। তিন ধরনের পুরুষের কপালে দুঃখ লেগেই থাকে সবসময়। যারা কোনোদিন নিজের সাথে হওয়া অন্যায়ের প্রতিবাদ করতে জানে না, যারা অতিরিক্ত নম্র, ভদ্র এবং বিনয়ী, যারা সব সময় অন্যে কষ্ট পাবে ভেবে কখনো কাউকে কিছু বলতে পারে না। যেসব কারণে আল্লাহ মানুষের মন থেকে নূর উঠিয়ে নেন। এক, হারাম রিলেশনশিপ। দুই, দুনিয়া নিয়ে বেশি চিন্তা করা। তিন, অশ্লীল দৃশ্য দেখা। চার, গান বাজনা শোনা। পাঁচ, তওবা করার পর একই কাজ বারবার করা। যে স্বামী কোনো কাজের আগে স্ত্রীর সাথে পরামর্শ করে এবং নিজের স্ত্রীর মতামতকে গুরুত্ব দেয়, কোনো কিছু গোপন করে না, সেই স্বামী সহজে ঠকে না। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সব সময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেই তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। মানুষের স্বভাবগুলো এমনই, এতে মন খারাপের কিছু নেই। কোনো সন্তান যদি অতিরিক্ত সৎ এবং বিনয়ী হয়ে থাকে, তবে ভাই বোন তো দূরের কথা, বাবা মাও সেই সন্তানকে ঠকাতে ছাড়ে না। আর যদি সেই সন্তান প্রবাসী হয়, তাহলে তো কথাই নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রাতের আহার ত্যাগ করো না, যদিও তা এক মুঠো খেজুরও হয়, কারণ রাতের আহার ত্যাগ করলে মানুষ বৃদ্ধ হয়ে যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা ধারণা থেকে বেঁচে থাকো, কারণ ধারণাভিত্তিক কথা সবচেয়ে বড় মিথ্যা। তোমরা একে অপরের দোষ অনুসন্ধান করো না, আর তোমরা পরস্পর হিংসা ও বিদ্বেষ পোষণ করো না এবং পরস্পর শত্রুতা ও দুশ্মনী করো না, বরং হে আল্লাহর বান্দারা, তোমরা একে অপরের ভাই হয়ে থাকো। পুরুষ কোনোদিন প্রিয়জন হয় না, মৃত্যুর আগ পর্যন্ত প্রয়োজন হয়েই থেকে যায়। প্রয়োজন মেটাতে না পারলে সে কারো বন্ধুও হতে পারে না। বিদ্যুৎ আমাদের সবার জন্যই উপকারী, অথচ কেউ স্পর্শ করি না, কারণ স্পর্শ করলেই সে তার আসল রূপ দেখিয়ে দেয়। তেমনি সমাজের কিছু ব্যক্তির সঙ্গে প্রয়োজনে সম্পর্ক রাখবেন, তবে বেশি কাছে যাবেন না।